অন্য জাহ্নভিত্তিরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত নাম যার অধিরথ সুতপুত্র রাধা গর্ভজাত সেই আমি কহমরে তুমি কে গোমাত বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্ব লাজ তোরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নতনেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্যকর ঘাতে শৈল তুষারের মত তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি পর জাগাইছে অপূর্ব বেদনা কহ মোরে জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল দেব দিবাকর আগে যা কস্তা চলে সন্ধ্যার হয়ে কহি কহিতরে বীর কন্তি আমি তুমি কন্তি অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে গুণি দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনানগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র পূর্বাশার প্রান্ত দেশে নবদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর জর বক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল হাসিস চুম্বন অর্জুন জননী পিতার নাম হাসি কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার আরক্ত মুখে না রহিল বাণী দাঁড়াই রহিলে সেই লজ্জা ভাতানি তো যাহার বক্ষ অগ্নি তেজে কে সে অভাগিনী অর্জুন জননী সে যে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমার এই অঙ্গরাজ্যে কইল অভিষেক ধন্য তারে মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ির আসি উদ্দেশে তোমারই শিরে উচ্ছ্বসিল আশি অভিষেক সাথে হেনকালে পথ রঙ্গ মাঝে সুত সুতিরথ আনন্দ বিহবল তখনই সে সাজে চারিদিকে কুতুহলী জনতার মাঝে অভিষেক শির লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণমেলে পিতৃ সম্ভাষণে ক্রূর হাস্য পাণ্ডবের বন্ধুগণ সবে ধিকারী সেইখানে পরম বরবে বীর বলি যে তোমারে তোমার বীরমণি আসছিল আমি সেই অর্জুন জনী প্রণমি তোমারে আর যে রাজমাতা তুমি কেন হেতা একা এ যে রণভূমি আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা করো চরণে তোমার এসেছি নিতে কোথা লবে বক্ষের মাঝে লব ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুল ক্ষুদ্র নরপতি মোরে কোথা দিবে স্থান সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মধ্যে প্রবেশ করিব সেথা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃ তাহাদের পূর্ণ অংশ খন্ডিব কেমনে দূত পণে না হয় বিক্রয় বাহু বলে না হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিস একদিন সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মামু লাহ আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী হ্যার অন্ধকার ব্যাপী আছে দিক বিদিকে চারিধার শব্দহীনা ভাগীরথি গেছ মরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্মৃত আলয়ে চেতনা প্রত্যুষের পুরাতন সত্য সমতব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্তমব অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মূর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি রাজমত সত্য হো স্বপ্ন হো এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল শুনে আছে লোক মুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিশিত স্বপনে জননে আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কুহেছি তরে কাতর ব্যথায় জননী কুণ্ঠন ফল মুখ অমনি মিলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপ্নের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে হ্যারো দেবী বড় পাণ্ডবের শিবিরে জ্বলিয়াছে দীপালো এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ্য খুঁড়ে খর শব্দ উঠিছে বাজিয়া কালীপ্রাতে প্রাতে আরম্ভ হইবে মহারং আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোর আচম্বিতে। পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায় যাবো চলে আয় আয় তবে চলে যাব যাব কিছু শুধাব না না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগি আছে নাই বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণহিংসা বিরক্ষাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চলো ওই বড় পারি যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধা বাড়ি পাণ্ডুর বালুকা তটে হোতা মাতৃহারা মা পাইবে চিরদিন হোতা ধ্রুবতারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর বার আমি পুত্র তব পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশিল মালে মাতৃ নেত্রী নন্দ এ অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে পাশ নিগুড় আকারে দুর্নিবার আকর্ষণে নিরুত্তর লজ্জাতব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোড়ে সর্বাঙ্গে নীরবে নীরবেদিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে বিধির প্রথম দানে বিশ্ব সংসারে মাতৃ স্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ মরে আজই কেন ফিরাইতে আসিয়া চক্ররে হে বৎস ভৎসনা তোর শত বজ্র সমীর হৃদয় মামো শতখণ্ড করি ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু হায় তোরই লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ জ্বেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার আমি আছি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যাবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই সেই মুখে ক্ষমা কর বুকে ভৎস নার চে জালু কনল পাপ দগ্ধ করে মোড়ে কুরুক নির্মল মত পদ ধুলি? লো হস প্রমোর তরে লব 목্যে তুলি শিশুক আশায় পুত্র আসেনি দারে ফিরাতে এসেছি তরে নিজ অধিকারে সুত পুত্র নও তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি জেথা আছে তব পঞ্চভ্রাতা মাতা সুত পুত্র আমি রাধামোর মাতা তার চেহনাই মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থা কৌরব কৌরব ঈর্ষা নাই করি রাজ্য আপনার বাহু বলে করিলা হে বৎস উদ্ধার দুলাবেন ধবল বেজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথী হবেন রথে ধৌম পুরোহিত গাহিবেন বেদমন্ত্র তুমি সত্যজিত অখণ্ড প্রতাপের অবে বান্ধবের সনে নিঃপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরাল মাতৃষ্নেহপাশ তাহারে দিতেছ মাতো রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছো বঞ্চিত সে আর ফিরায় দেওয়া তব সাধ্যাতীত মাতামোর ভ্রাতা মোর মোর রাজকুল এক মুহূর্তেই মতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে শুধু জননীরে ছলি আজ যদি রাজ জননীরে মাতা বলি কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে ধিক মোড়ে বীর তুমি পুত্র মোর ধন্য তুমি হায় ধর্ম তেজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সেই কখন বলবীর জলভি কোথাওতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে নির্মম হস্তে অস্ত্র আশি হানে করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজ এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধক্ষণে অনন্ত আকাশ হতে পোষিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গী আশাহীন কর্মের দম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মনে করোনা আহ্বান যী হোক রাজা হোক পাণ্ডব রব নিষ্ফলের হতাশের দলে জন্মরাত্রে ফেলে গেছ মোড়ে ধরা তলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমাদের নির্মম চিত্তে ত্যাগ জননী দীপ্তিহীন কীর্তিহীন পরাভব করে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোড়ে জয় লোভে যশলোভে রাজ্য লোভে ওই বীরের সদগতি হতে ভ্রষ্ট নাহি হই আপনারা শুনলেন রবীন্দ্রনাথ ঠাকুরের কর্ণপুন্তী সংবাদ